আমি কোথায় পাব তারে, আমার মনের মানুষ যে রে হারায় সেই মানুষে যার উদ্দেশ্যে আমি দেশে বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাব তারে, আমার মনের মানুষ যে রে। আমি প্রেমানলে মরছি ঘুরে, নিভাই কেমন করে, সেই মানুষে হদেশ যদি পেতাম তারে দেখতাম নয়ন ভরে, কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। পেলে সেই হৃদয়ে শশী হতো মোর মন উদাসী, দিবানিশি দেখতেম নয়ন ভরে। আহ, এবার গভীর জঙ্গল, তো বাউলঙ্গের সুন্দর গগন হরকারার এই গানটি মনে পড়ল, কিন্তু এই জঙ্গলে চড়াই পথে গান গাওয়ার শক্তিটুকু আর নেই। বিশাল একটা উঁচু সাদা রঙের গাছ, আর এটাও যথারীতি সেগুন বন। তো 250-300 কিলোমিটারের মতো রাস্তা চলে এসেছি, স্ট্রেট ডিস্টেন্স। আর হয়তো প্রকৃতপক্ষে আরও অনেক লম্বা রাস্তাই হাঁটতে হয়েছে। তো অনেকগুলো জঙ্গল, আস্তে আস্তে হয়তো জঙ্গলের সংখ্যা কত পেরিয়েছি, তো কেউ যদি জিজ্ঞাসা করে আমাকে বলতে হবে অগুন্তি। খুব সুন্দর সুন্দর সাদা ক্রিস্টাল মাঝে মাঝে দেখছি, হাতে নিচ্ছি, ফেলে দিচ্ছে। সুন্দর লাগে দেখতে, কারণ আমরা তো সমতল ভূমির মানুষ, এই ধরনের প্রকৃতির রং রূপ, নতুন নতুন মাটি পাথর এসব দেখিনি, প্রকৃতির মধ্যে হারিয়ে গেছি যেন। কোনো পার্থিব বস্তু নিয়ে যাওয়া না, নিয়ে যাওয়া মনের মধ্যে এই সৌন্দর্যটুকু ধারণ করে। এরকম বড় বড় গাছের কোটর আছে। জঙ্গল পথটা যেন আর শেষই হচ্ছে না। ঝাড়ির ভিতর দিয়ে যাচ্ছি এখন। জায়গাটা মানুষ চলাচলের অনেকটা নিশান আছে। তো দুটো জঙ্গল পেরোলাম, এখন আরেকটা জঙ্গল সামনে। এ পাহাড়টা চড়তে হবে না, পাশ দিয়ে রাস্তা আছে। এক কা বাদ এক জঙ্গলই জঙ্গল। খুবই খতরনাক ঢালান। নর্মদে হর বেটি।
कौन आंगन कल ये तो कह रही आंगन का हर मैया हम कहाँ गिरा जाती है, तुम जा रही तुम्हारे पीछे। अच्छा, इधर जाना है।
হ্যাঁ
कौन से गाँव जाती हूँ मैया पढ़ने? बहुत जल्दी लेट हो गई क्या?
হ্যাঁ হ্যাঁ, नहीं थोड़ा सा शर्मिले है। এই জঙ্গলে প্রচুর ঝাড়ি বাঁশ, ছোট ছোট, এই নতুন এক ধরনের বাঁশ দেখছি, ঝাড়ি ঝাড়ি ছোট ছোট, লম্বা হবে না। বেশ, তো 3 নম্বর জঙ্গল ছাড়িয়ে এবার 4 নম্বর জঙ্গলে ঢুকছে। এও ঝাড়ি পথ, আবার চড়াই। স্থানীয়রা এই জঙ্গল পথ ধরেই যাতায়াত করে, ওদের কাছে এগুলো কোনো ব্যাপারই না, কিন্তু অভিযাত্রীদের কাছে এই রাস্তা বেশ কষ্টদায়ক। এই দেখো হাজার হাজার ঘুঘু পাখি তাদের বাসা তৈরি করার জন্য আপন মনে চড়ে বেড়াচ্ছে। এই নুড়ি পথে চড়াই, দুই পাশে পুটুস ঝাড়। পুটুস পাত ফুলের যেমন সুন্দর, আর এর পাতা তেমনি সুগন্ধযুক্ত, ভারী সুন্দর। আমরা দুপুরবেলা 3 ঘন্টার মতো আতারিয়া গ্রাম আমাদের পিছে ফেলে এসেছি। ওখানে এক সজ্জনের বাড়িতে দুপুরে স্নান, বাথরুম সারা, কাপড় কাচা, মধ্যাহ্ন ভোজন প্রসাদী নেওয়া সব কিছু করে এখন আতারিয়া গ্রাম ছেড়ে আমরা গোরখপুর গ্রামের দিকে চলেছি। পাশে এখানে একটা খুব সুন্দর বড় জলাশয় আছে। এই জলাশয়টা গরমকাল অবধি জলে ভরা থাকবে। এই জলেই আশপাশে প্রচুর ফসল চাষ হচ্ছে।
আমরা রাত্রেবেলা ছিলাম যে গ্রামে, দালকা, ও গ্রাম থেকে এই জায়গাটা 14 কিলোমিটারের মতো হবে। বিকেলবেলা আরও 4-5 কিলোমিটার হাঁটার ইচ্ছা আছে, তারপরে রাত্রের আশ্রয় খুঁজে নিতে হবে। তো আজকের টার্গেট আমাদের 20 কিলোমিটার পর্যন্ত। দেখা যাক সামনে কি আছে। কাল রাত অতি কষ্টে কেটেছিল, প্রচণ্ড ঠান্ডায়, খোলা জায়গায়, কোনো লাইট ছিল না, নেটওয়ার্ক ছিল না। আজ হয়তো আশা করি অতটা কষ্ট হবে না, দেখি কি হয়। চমৎকার রাস্তা, ছোট রাস্তা, পাহাড়ি উঁচু নিচু পথে। নর্মদে হর। আমরা আজ বিকালে বেশি পথ হাঁটিনি। দুপুরবেলা যে গ্রামে ছিলাম সেখান থেকে 2-3 কিলোমিটার দূরে একটা খুব প্রসিদ্ধ তীর্থস্থান, এর নাম হয় রামকুণ্ড। তো ওই রামকুণ্ডে এসেছি। এই হচ্ছে রামকুণ্ডের অতিথিশালা। পুরো একদম নোংরা হয়েছিল, প্রচুর ধুলো ময়লা। এসে সব সাফ সুতরা করে কম্বল টম্বল ভাঁজ করে রেখেছি। এই আমার আসন আর এই আমার শিব শিবানীর আসন। তো এখানে গোটাটা একবার দেখিয়ে রাখি। অনেকগুলো বড় বড় বট গাছ আছে, একটা বটের উপরে প্রচুর, এর পাশে একটা খুব সুন্দর ঝিল আছে। এই ঘরে এক বাবাজি থাকেন, তিনি রান্না বান্না করে প্রসাদ গ্রহণ করেন। পানীয় জলের জন্য সকলে এই কুয়োটি ব্যবহার করে। এই পাম্পের সাহায্যে এই কুয়োর জল সরবরাহ হয়। এই কুয়োটি হচ্ছে পানীয় জলের। ভিতরে কিছু নোংরা টোংরা পড়েছে, যেগুলো হাওয়ায় উড়ে পড়েছে, কেউ নিজে থেকে গন্ধ করে নোংরা করেনি। এটা একটি চৌবাচ্চা আছে, বড় বটগাছ, খুবই সুন্দরভাবে ডালপালা মেলেছে। তবে শেকড় পাতার জন্য আরও জায়গা দরকার, শেকড়ও আর পাততে পারছে না, এবার ওকে ঝুড়ি নামাতে হবে। তো আশ্রমের ভিতরে দুইজন সাধু বাবা থাকে, দুইজন ঠিক উল্টো দিকে, একজন একদম কিনারে, আরেকজন ওই অতিথিশালার পাশে। ওই এক সাধু বাবার জায়গা, আর এই বটগাছের পিছনে ওই এক সাধু বাবার জায়গা। এখানে আছেন হনুমানজি, নর্মদে হর। এখানে হনুমানজি আছেন, রামজি আছেন, আর আছেন এই হলো রামকুণ্ড। এর ভিতরে জলটা অনেক নোংরা ঘোলা দেখাচ্ছে, কিন্তু স্বচ্ছ জল। কিছু গাছের পাতা টাতা ফুল টুলও কেউ দিয়েছে। আর এই হলো পুকুর, এই পুকুরের জলে সকলে ধোয়া মাজা সব কিছু করে। এই শিব ঠাকুর আছেন একদম জলের উপরে। ভারী সুন্দর ঘাট, খুবই সুন্দর, একদম আশ্রমের পরিবেশ। আর একের পর এক বেশ কয়েকটা মন্দির আছে ছোট ছোট। এখানে মেলা হয় মাঘী পূর্ণিমাতে, মাঘী পঞ্চমীতে। মাঘী পঞ্চমীতে এখানে বিরাট মেলা হয়। আর এই একটা মন্দির এবং বসার জায়গা আছে ভিতরে। দেখি মন্দিরে কে আছেন। এখানে আছেন ভগবান শ্রীকৃষ্ণ মুরলীধারী এবং মাতা লক্ষ্মী মাতা। বহু সুন্দর, খুব সুন্দর। আর এ পাশে আছেন রাম, লক্ষ্মণ, সীতা, ভরত, শত্রুঘ্ন, হনুমানজি সবাই মিলে। খুব সুন্দর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধূপ জ্বালার ব্যবস্থা, সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো আজকের এই স্থানের পবিত্রতা এখানে থেকে অনুভব করব। আশা করি আজকে রাতে ভালো কাটবে। শীতের জন্য একটা ছোট কম্বল কিনে নিয়েছি, ছোট নয় বড়, হালকা, তো ওতেই আজকে আমার হয়ে যাবে।
वो अभी बंद है,
आ जाओ आ जाओ आ जाओ, आओ आओ आओ, खाना देंगे, आ जाओ। নর্মদে হর। আজ 29 তারিখ, এক নতুন সকাল। সূর্যদেবের বন্দনা করে এই পবিত্র রামঘাট, রামঘাট তালাও, খুব সুন্দর জায়গা। এখানে রাত্রিতে ছিলাম। এই রামঘাট ছেড়ে নতুন গন্তব্যে চলেছি। আজকে প্রথম গন্তব্য দুর্জনপুর বলে একটা গ্রাম, এখান থেকে 2 কিলোমিটার দূরে। দুর্জনপুর নাম, কিন্তু সাতজনই থাকে সেখানে, মানে দুর্জন এর বাস সেখানে নেই। আজকের সকালের ঠান্ডা হালকা হালকা, খুব ভোরে কুয়োর জলে চান করেছি। নর্মদে হর। তো আমার সাথী সেই শিব শিবানী সামনে আছেন, ওই চলেছেন, খালি পায়ে চলেছেন একজন, মায়ের পায়ে একটু জুতো আছে একটা। পরিক্রমা আমাদের শেষের মুঠে, শেষের পথে। হালকা কুয়াশা আছে, ভূপ্রকৃতি পাথুরে একদম, আর কোনো পাশে হালকা হালকা জমি আছে, চাষের জলে, সেচের জলে চাষ হচ্ছে। অদ্ভুত ভূপ্রকৃতি, পাথুরে জমি একদম। ভিতর দিয়ে শর্টকাট রাস্তা আছে, কিন্তু পায়ে চলার অসুবিধার জন্য আপাতত পাকা রাস্তা দিয়ে চলেছে। এই হাট্টি মাটিন টিন উড়ে গেল। পাখি ভর্তি, ভারী সুন্দর যাত্রাপথে, খুব একটা ক্লান্তি আসে না। 10 কিলোর ব্যাগ পিঠে নিয়ে চলেছি, বুঝতেই পারছি না। এ কয়দিনে অনেকটা অভ্যস্ত হয়ে গেছে।
পথে চলার অনেকগুলো নিয়ম আছে। প্রথম নিয়ম, আরামে ধীরে ধীরে যাওয়া, খাওয়া দাওয়া খুব অল্প অল্প করে বারবার খাওয়া, এটাই সবথেকে ভালো নিয়ম। নর্মদে হর।